আমাদের এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা আপনি শুধু একটি ভুল করেন, আপনার ওই ভুলটা চোখে ধরিয়ে দেবে, কিন্তু হাজারো ভালো কাজ করলে তাদের চোখে পড়বে না। আর তাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে যে কাকে কিভাবে আর কি বলা যায় বা কিভাবে তার ভুল ধরা যায়, তাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করলাম। বিকালে দেখতেছি যে কিছু আর কি রান্না করার মতো নেই, তো যা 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 সবজি ছিল ফ্রিজের মধ্যে ওগুলো দিয়ে ভাবতেছি যে একটু খিচুড়ি রান্না করে ফেলি। আর একটা কথা কি, আমার শাশুড়ি আর কি খিচুড়ি অনেক পছন্দ করে, তো ভাবলাম যে ওনার উনিও রান্না করলে খাবে বা অনেক পছন্দ করে যেহেতু, তো ওনার জন্য একটু খিচুড়ি রান্না করি। তো যেহেতু সবজি খিচুড়ি রান্না করবো, আমি এখানে যা যা প্রয়োজন আমার সবই আমি কুটিয়ে নিতেছি। আর আজকে একটু অন্যভাবে রান্না করব। তো আমার ফ্রিজে যেহেতু লাউ শাক আছে কুচি কুচি, তো ওখান থেকে ভাবতেছি যে কয়টা কুচি কুচি লাউ শাকে টোকা দিই, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। তো এখানে আমি কিছু টমেটো, দুইটা টমেটো দেব, আর হচ্ছে সিম, আর যা যা আর কি সবজি আমার ফ্রিজে আছে তা তা দিয়ে আজকে সবজি খিচুড়িটা রান্না করব। তো এই তো আপনাদের সাথে কথা বলতেছি এবং কোটা কোটা বাসা সেরে নিতেছি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও উপহার দিতে আপনাদের মাঝে। তো আমার কিছু প্রিয় আপুরা আছে যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি অনেক ভালো লাগে পড়তে। তো আমার আপুরা আমার ভিডিওতে প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আশা করি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে ভিডিও।
তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে শাক বাছা শেষ। তো এখানে কিছু দানাদার সিমও আছে, ওগুলো আমি কুটিয়ে নিতেছি। আর দানাদার সিমটা আমি পুরোপুরি আর কি আলামি রাখবো, তাহলে খেতে বেশি মজা হবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে লাউ শাক বাছাও শেষ, প্লাস সিমের বিচি সিমগুলো বাছা শেষ। আর আজকে আমি নতুন স্টাইলে খিচুড়ি রান্না করব। তো ভাবতেছি যে সব কিছুই যাতে আপনাদের সাথে শেয়ার করি, তো এটা কেন না আপনাদের অনেকের উপকারও আসতে পারে। তো এখানে আমি যেহেতু শীতকাল, বাচ্চারা তো শাক সবজি মোটেই খেতে চায় না, তাদের তো মনে করলেন শাক সবজি রান্না করলে তাদের তো খেতেই ইচ্ছা করে না, তারা দশ হাত দূরে চলে যায় যে আম্মু খাবো না, আমি শাক খাবো না বা সিম খাবো না, আলু খাবো না, তাদের ডিমান্ডের শেষ নেই। তো তাদের জন্য এটা বেস্ট একটা রেসিপি। তো ওদের কথা কি বলবো, ছোট থাকতে তো আমি কোনো আর কি শাক সবজি খেতাম না, শুধু এক আলু ছাড়া। আর করলা দেখতে তো দশ হাত দূরে থাকতাম যে আম্মু তুমি এটা কি রান্না করছো, এটা খাবো না। আর করলা ভাজি বলেন, তরকারি রান্না করুক আর কি মাছ দিয়ে যাইকা করুক, করলা রানলে ওদিনই সারাদিন ভাতই খেতাম না। আর তো ওরা তো তাই করবে নাকি, ওরও তো বাচ্চাই এখন। তো এখন তো খিচুড়িটা রান্না করলে সব সবজি দিয়ে মিক্স করে আর কি রান্না করলে ওদের প্লাস সবজিটাও খাওয়া হবে, আর ওদের এভাবেই সবজিটা খাওয়ানো হয়ে যাবে, যেহেতু ওরা কোনো সবজি খেতে চায় না। তো আমার মেয়েটাকে তো আমি মোটেও শাক খাওয়াতে পারি না, সেজন্য ভাবতেছি যে খিচুড়ির মধ্যে কয়েকটা শাক অ্যাড করে দিলে কি হবে, ওই খিচুড়িটা খেলে তার সাথে সাথে শাকও খাওয়া হয়ে যাবে। তো প্রত্যেকটি মানুষেরই উচিত প্রতিদিন না হোক সপ্তাহে একবার হলেও শাক খাওয়া, কারণ শাকে থাকে প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা প্রত্যেকটি মানুষের জন্য খুবই জরুরি। তো বাচ্চারা তো শাকও খেতে চায় না, তো আমার মনে হয় আপনি যে যে খিচুড়িটা রান্না করার চেষ্টা করবেন শাক দিয়ে বেশিরভাগ, যেমন পুঁই শাক, লাল শাক বা পালং শাক। আর পালং শাক তো খেলে তো ওই যে গায়ের রঙও কিছুটা ব্রাইট হয়। তো আমি আজকে আর কি যা দিয়ে সব সবজি অ্যাড করবো, যেহেতু আমার মেয়ে কোনো সবজি খেতে চায় না, তো মেয়েটার জন্যই এভাবে আর কি রান্না করার। আমি অনেকবারই শীত যেহেতু আসছে, আর আমি বেশিরভাগই সবজি খিচুড়ি রান্না করি, কারণ সবজি তো খাওয়া হবে, প্লাস খিচুড়িও আমার শাশুড়ি পছন্দ করে। তো সব মিলেই আমি বেশিরভাগ শীতকাল আসছে ধরেই খিচুড়ি রান্না করি। তো আজকেও ভাবতেছি যে বিকালে কি খাওয়া যায়, তো ভাবতেছি যে আজকে তো অনেক ঠান্ডা পড়ছে, আমি তো ভাবতেছিলাম যে ঠান্ডা হয়তো বা শীত তো হয়তো বা চলেই গেছে, কিন্তু না, শীত দেখি এখনও মোটামুটি ভালোই পড়তেছে। তো সন্ধ্যার দিকে খিচুড়ি অনেক ভালো লাগবে। তো এখানে আমি দুই পদের ডালও অ্যাড করে দেব। এখানে হচ্ছে মুসুরির ডাল আর কিছু হচ্ছে খেসারির ডাল, দুইটাই মিক্স করে আজকে আমি খিচুড়িটা রান্না করব।
তো এই তো এখানে আমি সব কিছু ধুয়ে নিছি, যা যা দিয়ে আর কি খিচুড়িটা রান্না করব। এখানে আমি লাউ শাক, তারপরে আলু, সিমগুলো দিয়ে দিতেছি প্রথমে। তারপর ওখানে আছে কয়েকটা আলাম কাঁচামরিচ দিব, যেহেতু আমার মেয়ে ঝাল খুব কম খেতে পারে, যাতে আমাদের ঝাল লাগলে আমরা যাতে কাঁচামরিচগুলো ডলে আর কি খেতে পারি। তো এখানে কিছু টমেটো অ্যাড করে দিতেছি আর কি স্বাদ আরও বাড়ানোর জন্য। তো এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিতেছি। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপরে হচ্ছে লবণ, তো তেল, যা যা আর কি মশলা দরকার। এখানে আমি ধনিয়া বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, আদা রসুন বাটা, তারপর কিছু গরম মশলা অ্যাড করে দিলাম স্বাদের জন্য। আর এখানে আমি সর্বশেষ অ্যাড করে দিলাম তেল, আর তেল দিয়ে ভালোভাবে মেখিয়ে পানি অ্যাড করে দেব। তারপর এখানে আমি খিচুড়িটা ভালোভাবে রান্না করে নিব, মাঝে মধ্যে নাড়া দিয়ে দিব যাতে নিচে পড়ে লেগে না যায়। তো এই তো এখানে আমি খিচুড়িটা লাড়াচাড়া দিয়ে দিতেছি। নাড়া দিলে কি হবে, নিচে লেগে যাবে না, আর একবার লেগে গেলে নিচে পোড়া পোড়া গন্ধ করবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তো বিকালের দিকে খিচুড়ি আমার রান্না শেষ হওয়ার পরে বাহিরে কিছু কাপড় চোপড় ছিল ওগুলো এনে বাস করে নিতেছি। আর আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।